শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আমরা সকলে ভালো আছি। এখন আমি এই ঘরে চলে এসেছি বিছানা তুলতে। এই ঘরের বিছানা সমস্ত তুলে নিয়েছি, ওদিকে পুচকুসোনা ঘুমাচ্ছে। এবার আমি চলে যাব পাশের রুমের বিছানাটা তুলতে। এবার আমি এই বিছানাটাও গুছিয়ে নেবো সুন্দর করে। আমার সুন্দর করে বিছানা গোছানো হয়ে গেছে এবং ঘরটাও সুন্দর করে আমি গুছিয়ে নিয়েছি। মা এই যে এখন সকাল সকাল ফ্রিজ থেকে সমস্ত সবজি বার করে রাখছে, ঠান্ডা খেতে গেলে তাহলে সবজিগুলো কাটতে সুবিধা হয়। এখন সকাল 9:30 বাজে, আমাদের রান্না প্রায় হয়ে গেছে। এই তরকারিটা হলেই হয়ে যাবে। যেহেতু আজ মনে হচ্ছে বাইরের ওয়েদার দেখে রোদ্দুর উঠবে, পুচকুসোনাকে প্রায় এক সপ্তাহ রোদ্দুর খাওয়ানো হয় না, আজকে রোদ্দুর উঠলে রোদ্দুরে নিয়ে যাওয়া হবে, এই কারণে সকাল সকাল রান্না করে নেওয়া হচ্ছে। শুধু আজকে বলে না, প্রত্যেক দিনই আমাদের সকালবেলা রান্না হয়ে যায়, যেহেতু পরে বাচ্চা ঘরে থাকলে অনেক কাজ থাকে, এই কারণে।
দেখো বন্ধুরা, এই যে আমি বেগুন পোড়াচ্ছি, দেখেছো? এই যে দেখো অর্ধেক করে, তাহলে তাড়াতাড়ি হয়ে যায়, গ্যাসটা কম খরচা হয়, আর নুনটা লাগানো যায় ভিতরে, নুন লাগিয়ে দিয়ে কাঁচা নুনটা খাওয়া লাগে না, নুনটা বেশ রান্না হয়ে যায়। সুন্দর পোড়া হয়েছে, দেখেছো? ওই পাশটা দেখো কত সুন্দর পোড়া হয়ে গেছে, উপরটা সেদ্ধ হয়ে গেছে, ভিতরটা পুরো দারুণ সেদ্ধ হয়ে গেছে। রসুন ঢুকিয়ে দিয়েছি আমি, তেল মাখিয়ে দিয়েছি, নুন মাখিয়ে দিয়েছি, দিয়ে সুন্দর দেখো ফাটাফাট পোড়া হয়ে গেল, আর খেতেও দারুণ হবে। হ্যাঁ, নুন দিয়ে সুন্দর আমার বেগুন পোড়া হয়ে গেল। রসুন দেখো বন্ধুরা, আমার পুচকু উঠছে না, মাথা ধোয়াবো দেখো উঠছে না, তাই ব্যায়াম করিয়ে নড়িয়ে চড়িয়ে উঠাচ্ছি। রাত্রির ভোর জ্বালাবে, দুটো অবধি জেগে খেলা করবে। আর দেখো এখন স্নান করাবো, এখন উঠবে না। এই ওঠো, এই ওঠো, 1 2 3 করো, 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 3 করো। ওলে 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 ওলে, পা ফাঁকা, পা ফাঁকা, পা ফাঁকা, পা ফাঁকা, পা ফাঁকা, সোনা পাখি, সোনা পাখি, পা ফাঁকা, পা ফাঁকা, ওঠো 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 রে ওঠো। এই যে ব্যায়াম করতে করতে সোনা কি সুন্দর উঠে গেছে দেখো। এবার মাথা ধোবে, গা মুছবে, খেলা করবে, খাবে দাবে। দেখো এই ব্যায়াম করে করে উঠেই দিলাম, দেখেছো কত সুন্দর লক্ষ্মী মেয়ে এবার সবকিছু করবে।
দেখো বন্ধুরা, এখন লাঞ্চের টাইম হয়ে গেছে, লাঞ্চে বসে পড়েছি। আজকে লাঞ্চে আমাদের জন্য চিকেন স্টু করা হয়েছে, আর ওইদিকে তোমার বাবাদের জন্য আলাদা মাংস করা হয়েছে। যেহেতু আমি এখন পুরো আলাদা স্যুপ টাইপের খাই। আর তোমার এই যে দেখো স্যুপ পুরো একদম, আর তোমার হচ্ছে আরেকটা সবজি তরকারি করা হয়েছে।
এই যে স্যুপ,
এই দিয়ে আজকে আমাদের দুপুরে লাঞ্চ হবে। আমি আর মা এই যে ছাদে চলে এসেছি, এই যে মাও দাঁড়িয়ে আছে, আর এই যে আমাদের সমস্ত কাপড় মেলা হয়েছে টিনের ওপর।
কাপড় তুলবো, কাপড়।
এইভাবে আমাদের কাপড় শুকানো হয় রোদ্দুর না উঠলে। আর তোমাদের আরেকটা জিনিস দেখায়, আমাদের ছাদের ওপরেই মা তৈরি করেছে, এই দেখো সর্ষে বাগান ছোট্টখাট্ট একটা, কি সুন্দর দেখো।
পাতা খাওয়ার জন্য সর্ষে গাছ লাগিয়েছিলাম, বুঝেছো বন্ধুরা? সর্ষে পাতা দিয়ে ধনে পাতা দিয়ে আমরা চাটনি করে প্রায় দিন খাই তেঁতুল দিয়ে। হ্যাঁ, তাই সেই লাগিয়েছিলাম সর্ষে পাতা খাওয়ার জন্য। দেখো কত সুন্দর সর্ষে হয়েছে, দেখেছো? দারুণ সর্ষে হয়েছে।
আর এখানে লাল শাক লাগানো হয়েছিল, লাল শাকগুলো খাওয়া হয়ে গেছে আমাদের সব। তোমরাও এইভাবে ছাদের ওপর ছোট্টখাট্ট একটা বাগান তৈরি করে নিতে পারো। আর এই যে আমাদের ছাদ দিয়ে এইটা বাইরের অংশ নিচের, যেহেতু আমরা এখন ছাদের ওপরে আছি। আমাদের আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, যেহেতু এরপরে পুচকুসোনাকে ঘুম থেকে তোলা হবে, এই কারণে আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা আমাদের কমেন্টে জানিও।
তোমরা কোনো কমেন্ট করো না, ভালো লাগে না জানো বন্ধুরা। একটু কমেন্ট করো না, আমরা কীরকম ডেলি লাইফ করছি, আমরা কীরকম তোমাদের সঙ্গে কথা বলছি, তোমরা একটু জানাও। তোমরা তো বড় বড় ব্লগার, আমরা তোমাদের কাছ থেকে কিছু জানতে পারবো, শিখতে পারবো।
আর আমাদের যদি আজকের ব্লগটি তোমাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো এবং আমাদের পাশে থেকো আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।